আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া চ্যানেল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা অস্ট্রেলিয়া মেয়েদের ছবি আপনাদেরকে দেখানোর জন্য প্রস্তুতি নিলাম। মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। অস্ট্রেলিয়া যেহেতু মেয়ে আছে তাদেরকে নিয়ে কথা বলবো, কারণ Australia, America, Canada, Sweden, Switzerland, London, Japan, German যত আছে সবাই কিন্তু এই যে নভেম্বর ডিসেম্বরে আসবে। কারণ ডিসেম্বর মাস হলো তাদের ছুটি, পূজার বন্ধ আছে, ওই বন্ধই তাদের ছুটি পাওয়া যায়, সবাই ছুটিতে আসবে বাংলাদেশে। আমরা সবাই প্রস্তুত নিয়ে নেন এবং যারা সদস্য হন নাই সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা সকলেই জানেন। এখানে কিন্তু দুই নম্বরই ভেজাল, কোনো ছিটারি বাটপারি কোনো কারবার নাই। এখানে জেনুইনভাবে আমরা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ দেখাই থাকি ইনশাল্লাহ। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। সদস্য হওয়ার পরে যত দেখবেন ইনশাল্লাহ বিনা পয়সা দেখবেন, দেখতে কোনো খরচ লাগবে না কারোরই, সমস্ত খরচ আমরা অফিস বহন করে নেব। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, নুসরাত জাহান মেয়েটার নাম, 94-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা লন্ডনের সিটিজেন, মেয়েটা ডাক্তার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, দেখার মতন মেয়ে। ইংলিশে মাস্টার্স করেছেন, না না ডাক্তার না, ইংলিশে মাস্টার্স করেছেন মেয়েটা, অত্যন্ত চমৎকার মেয়ে, দেখার মতো মেয়ে, মাস্টার্স করেছেন মেয়েটা ইংলিশের উপরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। আল্লাহর রহমতে আপনাদের কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা বা দুইটা দেখতে হবে, বেশি দেখতে হবে না ইনশাল্লাহ। আমাদের জানা আছে কোন মেয়েটা কাজ কোন ছেলের সাথে খাটবে, যে যেরকম লেখাপড়া ঠিক তদ্রূপ সেইভাবে আপনারা দেখবেন, চিন্তা করবেন। আপনি যদি মেট্রিক হন, একটা ডাক্তার মেয়ের সাথে হবে না, ইঞ্জিনিয়ার মেয়ের সাথে হবে না, কাজেই আপনারা দেখে শুনে কাজ করবেন। আন্তাজি ছবি কতগুলো আমার নিকট দিবেন না, কারণ যাচাই বাছাই করে দিবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা ডাক্তার,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সে বাংলাদেশেও ডাক্তারি পাস করেছেন ঢাকা মেডিকেল থেকে, তারপর আবার অস্ট্রেলিয়াতে পুরোপুরি ডাক্তারি কোর্স শেষ করে সে এখন বর্তমানে ডাক্তার, অস্ট্রেলিয়ান ডাক্তার। সে আপনার মেডিসিন হইতে আরম্ভ করে আপনার কার্ডিওলজি থেকে আরম্ভ করে সব কিছুই সে জানা আছে তার। তার এখানে যে একবার যায় দ্বিতীয়বার আর যাইতে হয় না ইনশাল্লাহ। এত ভালো ডাক্তার সে, বাঙালি ডাক্তার, এত সুন্দর চমৎকার। তার স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই, আজকে 11-12 বছর যাবত অপেক্ষা আছে, ভালো একটা ছেলের অপেক্ষা আছে। যদি কোনো একটা ভালো ছেলে থাকেন, যেহেতু তার জন্ম তারিখ হইল আপনার 88-তে, 87-তে জন্ম, 77-এ জন্ম। যদি কোনো ভাই ভালো একটা ছেলে থাকেন, এই যে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। 77-এ জন্ম মেয়েটা, অত্যন্ত ভদ্র নম্র চমৎকার একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 11 নম্বর সেক্টর বাড়ি উত্তরাতে। সে ডেন্টাল ডাক্তার, সে 5 ফুট 3 ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়ার মতন দেশে সে ডেন্টাল ডাক্তার, তার চেম্বার আছে এবং সরকারি ডাক্তারও সে ওইখানে। তার একটা 11 নম্বর সেক্টর 6তলা বাড়ি রয়েছে। মেয়ের বাবার নাম হলো ফারুক আহমেদ, উনি ইঞ্জিনিয়ার, উনি দুবাইতে সেটেল, দুবাইতে তার বেশ কয়েকটা বাড়ি রয়েছে। এই মেয়েটি তার ডিভোর্স, শর্ট ডিভোর্স মেয়েটা। যদি কোনো ভালো ছেলে একজন শর্ট ডিভোর্সও থাকেন, আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া যাইতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সহজ হবে আপনার জন্য। আমাদের সাথে যোগাযোগ করে প্রতিনিয়ত খবর নেবেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 92-তে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, নোয়াখালীর মেয়ে। তার 7 নম্বর সেক্টরে একটি 6তলা বাড়ি রয়েছে। মা বাবা দুজনেই উচ্চ শিক্ষিত। মা হলেন জনতা ব্যাংকের ডিজিএম, বাবা হলেন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বাবা একটা সরকারি জব করেন, মাও একজন সরকারি জব করেন। তাদের যেই মেয়েটা এখন বর্তমানে দেখাচ্ছি, মেয়েটা অস্ট্রেলিয়ার মতন দেশে ভালো একটা পজিশনে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাআল্লাহ অস্ট্রেলিয়া মেয়ের মাধ্যমে যেতে পারবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরায় সেটেল। মেয়েটা মিরপুরে বাড়ি, মিরপুরে বাড়ি আছে, উত্তরাতে বাড়ি আছে। পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 4 ইঞ্চি হাইট, 92-তে জন্ম। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, সেক্টর 4 নম্বরে বাড়ি, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যেতে পারবেন। যেতে তো নভেম্বর ডিসেম্বরে তারা যাওয়ার পালা। তারপরে মেয়েটা ডাক্তার, মেয়েটা অত্যন্ত চমৎকার সুন্দর মেয়ে, ভদ্র নম্র মেয়ে। বসুন্ধরাতে তার 6তলা বাড়ি, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা চমৎকার সুন্দর, দেখতে ভালো, ইংলিশে মাস্টার্স, সে ইংলিশে মাস্টার্স, ডাক্তার নয়। 94-তে জন্ম, বসুন্ধরাতে তার 6তলা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, অত্যন্ত ভদ্র মেয়ে, ছেলে সন্তান নাই, কিন্তু সেই চাচ্ছে একজন, এমন একজন মানুষ চাচ্ছে তার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না। মেয়েগুলিকে সে, ছেলে বাচ্চাগুলোকে সে আপন মনে করে নেবেন ইনশাল্লাহ। তার একটাই কথা, আমি একটা ভালো মানুষ চাচ্ছি, তার দুইটা তিনটা বাচ্চা তাহলে আমার কোনো আবৃত্ত নাই, আমি তাকে অস্ট্রেলিয়া নিয়ে যাবো ইনশাল্লাহ। নিতে আমার কোনো কৃপণতা হবে না, সমস্ত টাকা খরচ করে আমি নিয়ে যাব। যেমন এই ডাক্তার মেয়েরও একই কথা, 3 নম্বর সেক্টরে যেহেতু তার 6তলা বাড়ি রয়েছে, তারও একই কথা। যাকে বিয়ে করবে ছেলেটা যদি একটু শিক্ষিত হয়, তার যদি ভদ্রতা নম্রতা থাকে, বয়স 55 হইলেও তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ সে সাদরে গ্রহণ করে তাকে অস্ট্রেলিয়া নিয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ সকলের বিয়ে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি বলে দিতে পারছি, আমার কাছে মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে। যেরকম যেই চাবেন সেরকমই পাবেন। মূর্খ হইতে আরম্ভ করে, মধ্যবিত্ত হইতে আরম্ভ করে, উচ্চবিত্ত হইতে আরম্ভ করে, নিম্নবিত্ত হইতে আরম্ভ করে, শিল্পপতি হইতে আরম্ভ করে, এমন কোনো মেয়ে নাই যে আমার কাছে পাবেন না। সকল শ্রেণীর পাত্রপাত্রী আমার কাছে রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমার কাছে অভাব নাই। যদি কোনো বৌদ্ধ কোনো ছেলে থাকেন, খ্রিস্টান কোনো ছেলে থাকেন, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়ের অভাব নাই। আর মেয়ের পক্ষ বলছি, যদি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যারা আছেন, বিধবা, বিয়ে বাকি আছেন বা বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ হিন্দু মেয়েদের কোনো অভাব নাই, বৌদ্ধ মেয়ের অভাব নাই, খ্রিস্টানদের অভাব নাই। আমার কাছে সব ধরনের ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি। নভেম্বর ডিসেম্বরে কিন্তু বাইরে যাওয়ার পালা। আপনারা এই মুহূর্তেই আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের অফিসটা সকলের জানা, Uttara house building, north tower, মার্কসের প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16। এদিকটা মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের উত্তর পশ্চিম ডান পাশে দেখবেন যে বন্ধ মিডিয়া দোতলা সাইনবোর্ড আছে, 16 নম্বর বাড়ি, 7C road, এক নামে সবাই চিনে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেখানে চিনে না এমন কোনো ব্যক্তি নেই বাংলাদেশের মধ্যে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই কথা সবারই জানা আছে, সকলের জানা আছে। এবং আমরা ৫৯ বছরের অভিজ্ঞতা পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ ২৯,৭২৯টা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এই যে আগামী দিন যেটা হবে এটা নিয়ে ৩০টা হবে বিয়া। আপনারা আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং সংগ্রহ করে নেবেন সব কিছু। আজকে আমাদের অস্ট্রেলিয়ার যে মেয়েটা, আজকে জন্ম তারিখ হলো ২২/৩/৯১-তে জন্ম। মেয়েটা টিচার, ইংলিশের টিচার। মেয়েটা পাসপোর্ট ৩ ইঞ্চি, অস্ট্রেলিয়া সিটিজেন, অস্ট্রেলিয়ার মতন জায়গায় সে টিচার, অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার বাড়ি ঘরের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। তারপরে মেয়েটা হলো আমাদের মিরপুর ডিওএইচএস বাড়ি। মেয়ের বাবা ছিলেন আমাদের মিরপুর ডিওএইচএস এর মধ্যে আর্মির বড় অফিসার ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। তারপরে সে কর্নেল থেকে সে হয়েছে আপনার, সে কর্নেল থেকে হয়েছেন আপনার ব্রিগেডিয়ার জেনারেল। ব্রিগেডিয়ার জেনারেল থেকে উনি রিটায়ার করেছেন। এখন বর্তমানে তার দুইটা বাড়ি, একটা বাড়ি ১০তলা, একটা হলো ৭তলা। দুইটা বাড়ি মিরপুর ডিওএইচএস এর মধ্যে আছে। মেয়েটা যেমন সুন্দর, এমন লম্বা, এমন তার চেহারা, পাসপোর্ট ৫ ইঞ্চি হাইট। মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশে। তারপরে ইংলিশের উপরে সে মাস্টার শেষ করেছেন অস্ট্রেলিয়ার মতন দেশে। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া যেতে পারবেন। অথচ তার ১০তলা এবং ৭তলা দুইটা বাড়ি রয়েছে মিরপুর ডিওএইচএসের মধ্যে। মেয়ের কোনো ভাই বোন কেউ নেই, মেয়ে একা। এই এমন সুযোগ, সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না। যদি ভালো ছেলে থাকেন, অভিজ্ঞ ছেলে থাকেন, ভালো ফ্যামিলির ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো ফ্যামিলি অনেক রয়েছে, শিল্পপতির ফ্যামিলি অনেক রয়েছে, নোয়াখালীর মধ্যে শিল্পপতির মেয়ে অনেক রয়েছে, আর্মির ব্রিগেডিয়ার জেনারেল এবং colonel, lieutenant colonel, major general এমন বহুত মেয়ে আছে আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। এই যে মেয়েটা গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, নিকেতনে বাড়ি এবং ধানমন্ডিতে বাড়ি। বাড়ির অভাব নাই, গুলশান ২ নম্বর ১ নম্বরে বাড়ি। যদি কোনো ভাইয়ের ভালো একটা ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেয়েটা অনেক ভদ্রনম্র, অস্ট্রেলিয়াতেও সিটিজেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এক ব্রিগেডিয়ার জেনারেলের মেয়ে। মেয়েটা যেমন দেখতে একমাত্র মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা লেখাপড়া শেষ করে এখন বর্তমানে জব করতেছেন অস্ট্রেলিয়াতে। ১৬ লক্ষ টাকা বেতন পাচ্ছেন মেয়েটা এখন। বাংলাদেশেও তাদের বাড়ির অভাব নাই। ব্রিগেডিয়ার জেনারেল বাবা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম আর্মি অফিসারের অনেক মেয়ে আমাদের কাছে রয়েছে। আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং অনিবার্য আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অতি নিকটে আমাদের কাছে ভালো ভালো ছেলে, ভালো ভালো মেয়ে পাবেন। এই যে ডাক্তার মেয়েরা দেন দুই রকম ছবি, এই যে ইদানিং ছবি পেয়ে পাঠাইছেন এইরকম মেয়েরা। যদি কোনো ভালো ছেলে থাকেন খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গুলশান বনানীতে বাড়ি, উত্তরাতে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। অত্যন্ত ভদ্র নম্র চমৎকার মেয়ে, গুলশান বনানীতে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের সাথে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, মেয়েটা সিডনিতে আছেন বর্তমানে, অস্ট্রেলিয়া সিডনিতে আছেন বর্তমানে। মেয়েটা ফ্যামিলি সহ সবাই অস্ট্রেলিয়াতে আছেন। 97-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। 1 কোটির মধ্যে একটা মেয়ে এত সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এবং তার বাড়ি গাড়ির অভাব নাই অস্ট্রেলিয়াতে, বাংলাদেশেও তাদের বাড়ি গাড়ির অভাব নাই, সর্বস্তরের বাড়ি গাড়ি সবই রয়েছে তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। অস্ট্রেলিয়ার মতন দেশে এরা সিটিজেন এখানে, তাদের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, গুলশানে বাড়ি, তার বাবার একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 91-তে জন্ম, জাপানের সিটিজেন, মেয়েটা জাপানের মতন দেশের সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দক্ষিণ আফ্রিকা সিটিজেন, উত্তরাতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়াতে সিটিজেন, মেয়েটা আর 88-তে জন্ম, নুসরাত পারভিন মেয়েটার নাম, 88-তে জন্ম। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। 10 বছর সংসার করেও তার ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভাইয়ের যদি একটা ভালো দুইটা বা একটা মেয়ে থাকে বা ছেলে থাকে, তার কোনো আবৃত্ত নেই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, উত্তরাতে তার বাড়ি, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, ঢাকা রামপুরেতে তার বাড়ি এবং খিলগাঁওয়ে তার বাড়ি, গোরানে তার বাড়ি, দেশের বাড়ি কুমিল্লা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে এই শ্যামলা মেয়েটাকে বিয়ে করলে বাড়ি গাড়ির অভাব হবে না, সব কিছুর মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 91-তে জন্ম, দেখতে সুন্দর ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MA pass করেছেন মেয়েটা। মেয়েটা হইল সিডনিতে তার বাড়ি, সিডনির মধ্যে তার বাড়ি, পুরা ফ্যামিলি তাদের ওইখানে, একমাত্র মেয়ে, বাবার একমাত্র মেয়ে, 92-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে তার অরিজিনাল বাড়ি। 92-তে জন্ম, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, 88-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, চাঁদপুরে তার বাড়ি। মেয়ের একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ অস্ট্রেলিয়ার মতন দেশে সিটিজেন হবেন। তার উত্তরাতে 3 নম্বর সেক্টরও তার বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা শান্তি আনিতা, মেয়েটার নাম, অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী। মেয়েটাকে যদি কেউ গ্রহণ করেন, যেমন দেখতে এমন হাসি খুশি মেয়েটা, চমৎকার, লম্বা চূড়ো ভালো, সব দিকে ভালো। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চান মেয়ের মাধ্যমে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি তার সাথে কাবিন করেন বা বিয়ে করেন, ভালো জায়গাতে যেতে পারবেন অস্ট্রেলিয়ার মতন জায়গায়, এবং মেয়ের হাত ধরে যেতে পারবেন। মেয়ে সমস্ত টাকা বহন করে আপনাকে নিবে, আপনার একটি টাকা খরচ করতে হবে না। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়াতে সিটিজেন, দুইটা বোন, দুই বোনই ডাক্তার ওইখানে। মেয়েটা সায়েন্স মেডিকেলে ঢাকা মেডিকেল থেকে পাস করে মেয়েটা অস্ট্রেলিয়া এখন সিটিজেন। 93-তে জন্ম, মেয়েটা ডাক্তার, এখন বর্তমানে অস্ট্রেলিয়ার ডাক্তার, দুই বোনই ডাক্তার অস্ট্রেলিয়াতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়াতে সিটিজেন, 12 নম্বর সেক্টরের বাড়ি উত্তরাতে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, উচ্চতা 5 ফিট 5, অস্ট্রেলিয়াতে সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 77-এ জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা ডাক্তার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে, দেখলেই সবারই পছন্দ হবে। আমাদের এখানে আসুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং এমন সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না। অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়ে হলো সুইডেনের সিটিজেন, সুইডেনের সিটিজেন, 82-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবে না ভবিষ্যতে। আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এরকম হলে সুইডেনে নিয়ে যাবে সে, তার খরচা নিয়ে যাবে। বাংলাদেশও তার, আমাদের আজমপুর কাঁচাবাজারে তার পাঁচতলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বাবা ছিলেন থানার ওসি ছিলেন, ওসি থেকে রিটায়ার করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পরে ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে মেয়েটা হলো মজিবুর সাহেবের মেয়ে, দারোগা মজিবুর সাহেবের মেয়ে, সুইডেনের সিটিজেন, সুইডেনের সিটিজেন মেয়েটা অত্যন্ত চমৎকার ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। প্রত্যেকটা মেয়ে দেখতে ভালো, সুন্দর, সুশ্রী এবং ঢাকাতেও বাড়ি আছে, অস্ট্রেলিয়াও বাড়ি আছে। আজকে অস্ট্রেলিয়া পর্ব আজকে এখানে শেষ করলাম। আগামী দিন হবে আমাদের লন্ডনের পর্ব।
আজকে আমাদের অস্ট্রেলিয়া যারা দেখেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন। যারা সদস্য হন নাই, সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। সদস্য হওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না। বিয়ার পরে পারলে দিবেন, না পারলে নাই। যারা মিডিয়াতে পাবেন, একমাত্র বন্ধন মিডিয়াতে যেটা পাবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সত্যকারের একটা প্রতিষ্ঠান। সরলভাবে আমরা কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ। আমরা 10-15 বছর বিনা পয়সা করেছি, এখন হয়তো খরচ বেশি হয়েছে, খরচ বেশির কারণে হয়তো খরচ আমরা নিচ্ছি। এই জন্য মনে কিছু নেবেন না, কষ্ট করে শুধু ভর্তির টাকাটা দিয়েন। এরপরে যদি আপনি নাও দেন আমার কোনো আবৃত্ত থাকবে না, কিন্তু কাজ হবে অনিবার্য ইনশাল্লাহ। 100 থেকে 100% আল্লাহর রহমতে আমরা কাজ করে যাব, এর মধ্যে কোনো ভুল হবে না। ভুলের কোনো কাজ আমরা করি না, অন্যায় কোনো কাজ করি না, নীতিমতো কাজ করে যাচ্ছি, নীতিকে অটল রেখে আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারাও নীতিতে অটল রাখবেন, মিথ্যা কথা বলবেন না, মোবাইল নাম্বার নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমাদের সাথে আমাদের মাধ্যমে যে কোনো কাজ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, জোড়া সুন্দরভাবে মিলবে ইনশাল্লাহ। কিন্তু ফাঁকি বাটপারি করবেন না, সুন্দরভাবে কাজ করবেন। আপনাদেরকে দোহাই দিয়া বলছি, আমরা যেভাবে পরিশ্রম করি, যেভাবে শ্রম দেই, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই, আমার বুকে হাত দিয়ে বলতে পারবো, কোনো মিডিয়া নেই বাংলাদেশে যে সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করতে পারে, একমাত্র বন্ধন মিডিয়াই পারে। কারণ আমরা আগের থেকে করে আসছি, আমরা নীতি ঠিক রেখে কাজ করে যাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কথা ভুলবেন না, আমাদের এখানে আসতে ভুল করবেন না ইনশাল্লাহ। আজে বাজে টাকা দিয়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আপনাদের হাতে পায়ে জোড়াত করে বলছি, অনর্থক টাকা পয়সা নষ্ট করেন না। এই যে অনেক কষ্টের টাকা, আপনাদের কষ্ট করে টাকা পয়সা এনে আপনারা যে কোনো জায়গায় দিবেন, হেরা মোবাইলে ফোন দিয়ে আপনাকে নিবে, নিয়ে মোবাইলের টাকাটা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিবে আর বলবে যে আমাদের হাতে পড়লে জানাবো। এই যে বুঝি কথা হলো, যারা পারে সবসময় পারবে, হাতে পড়তে হয় না, তাদের কাছে জমা থাকে, সিবি ছবি জমা থাকে অনিবার্য ইনশাল্লাহ। আপনারা বন্ধন মিডিয়াতে আসুন, যোগাযোগ করুন। যেহেতু আমরা পুরাতন মিডিয়া, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ঠকবেন না, সবাই জিতবেন ইনশাল্লাহ। জিতের কাজই আমরা করব, আমরা নিজেরা ঠকবো কিন্তু আমরা আপনাদেরকে ঠকতে দিব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধন মিডিয়ার কথা সবাই জানেন এবং ভবিষ্যতে জানবেন, সবাইকে বলে দিবেন আমাদের যেন ইউটিউবে যেন সাবস্ক্রাইব এবং like comment share করে যাবেন আপনারা। আপনাদের কাছে এই আমার অনুরোধ রইল, আর কিছু আমি চাই না, শুধু like comment share করে যাবেন এবং বন্ধন মিডিয়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সকলের নলেজে দিয়ে দিবেন, সকলকে বলে দিবেন যে বন্ধন মিডিয়া একমাত্র সঠিক একটা প্রতিষ্ঠান, ওইখানে আগে যান, যাইয়া দেখেন, তারপরে কাজ করবেন। সকলকে বলে দিবেন যে আপনারা আগে যাবেন, যাচাই বাছাই করে কাজ করবেন। যাচাই বাছাই করে না করে কোনো জায়গায় 5,000 10,000 টাকা দিবেন, টাকাটাই আপনি মাইর যাবে, 2,000 দিবেন এটাও মাইর যাবে, 1,000 দিবেন এটাও মাইর যাবে। এমন ভুল কেউ করবেন না, ভুল পথে কেউ যাবেন না, সঠিক স্থানে সঠিক পথে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি বলতে চাই, আমি মোহাম্মদ গোলাম মাওলা, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে এখানেই আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।